জল এখন আসছে, জল অনেক কিছু ভাসিয়ে দিয়ে এখন ঠাকুরের।
গুড মর্নিং গপু সোনা, রাধে রাধে। আমার গপুর এখানে মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মুখ মোছা কমপ্লিট হয়ে গেছে। আমার দুই গপুর মুখ ধোয়া আর মুখ মোছাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন গপু খাবে। এখানে মা তালের বড়া বানিয়েছে, তো জল আর এই জন্য নাড়ু। চলো, এইটা হচ্ছে আমার গপুর মর্নিং ব্রেকফাস্ট। মা গপুকে খাইয়ে দিক, দেন তোমাদের সাথে কথা বলছি। একটা নাড়ু মুখে দাও,
ছোট গোপালকে, ছোট গোপাল নাড়ু খাবে, তারপরে এই যে আমাদের মেজো গোপাল খাবে,
তালের নাড়ু, তালের সরি তালের বড়া দাও।
তালের বড়া খাবে আমাদের ছোট্ট বেবি গোপাল। গোপাল সোনা খাও সোনা বাবা, বেবি গোপাল সোনা আমাদের সুন্দরী বাবা।
একে ছোট্ট বলে তাই বেবি বেবি বলে একদম। মানে আমাদের বাড়ির ফার্স্ট গপু হচ্ছে এই ছোট্ট গপুটা।
আর আমাদের হচ্ছে এই যে মেজো গোপাল সোনা খাবে তালের পকোড়া, তালের বড়া। সুন্দরী বাবা, ও বাবালে খুব খুশি, খুব খুশি, খাও।
মেকআপ উঠে যাচ্ছে, মেকআপ করিয়ে দিতে হবে। জল খাও।
একটু এবার জল খাবে আমাদের, মানে বাবা ছেলেটা খাবে, সুন্দরী গোপাল সোনা খাবে গো। ও তো ছোটো না বেবি তো, তার জন্য একটু টুকুস করে খাইয়ে দিলাম সোনাটা। আমাদের বাবা সোনাটা খাচ্ছে গো, সুন্দরী বাবা খাওয়া। এবারে এই মেজো সোনাটাও খাবে আমাদের সুন্দরী। ও রে বাবা রে, সুন্দরী সুন্দরী খেয়েছে খেয়েছে জল আমাদের সুন্দরীটা ডাক।
এখন ওরা নিজেরা নিজেরা খাক, দেন আমরা ওদেরকে মুখ মুছিয়ে দেবো।
হ্যাঁ।
আমি ওয়ার্ক করছিলাম, তো আমি আস্তে আস্তে মা গপুদের মুখ মোছানো কমপ্লিট করে ফেলেছে, সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। তো আমি এখন ব্রেকফাস্ট করছি। আমার ব্রেকফাস্টে ছিল বিস্কুট। বাইরে বেরিয়েছি, আকাশটা মন্দ লাগছে না, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। কলপাড়ের দিকে আসতেই আমি দেখলাম যে মা এখানে রান্না বান্নার জন্য সবজিগুলো ধুয়ে নিচ্ছে। কী কী সবজি ধুচ্ছে চলো আমি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। ফার্স্টে আমি দেখলাম শাক, I think লাল শাক হবে। তো দেন মা এখানে পটল ধুয়ে নিচ্ছে। আমার পটল ভাজা খেতে খুব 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 ভালো লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগে। দেন মা এখানে ধুচ্ছে সবজি। সবজির মধ্যে হচ্ছে লাল লাল ডাঁটা, আলু আর কী কী সবজি আছে আমি বলতে পারবো না, আমি জিজ্ঞাসাও করিনি, জাস্ট আমি মানে কি মা ধুচ্ছিলো, তো আমি একটু মানে ছোট্ট করে মানে কী বলবো ভিডিওটা তুলে নিচ্ছিলাম। দেন মা এখানে ধুচ্ছে বরবটি। চলো মা ধুয়ে নিক, দেন তোমার সাথে কথা বলছি।
ভাবলাম রেসিপিগুলো তোমাদের সাথে সব কটা শেয়ার করে দেবো, বাট আমি কাচাকুচি করতে করতে মায়ের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই লাস্ট পটল ভাজা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে সবজির তরকারি দিয়ে, মানে মিশালি সবজির তরকারি দিয়ে একটা তরকারি, মানে সবজি তরকারি নিরামিষ। আর এখানে হচ্ছে বরবটি ভাজা, পটল ভাজা, শাকের ভাজা, রাইস। ব্যাস, এটা আমার লাঞ্চ। চলো আমি খেয়ে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। এই যে মা দিল বেদানা, আমি নিজে নিজে বেদানা ছাড়িয়ে খেতে আমার ভালো লাগে না, সেই জন্য আমি খাইও না। তো মা ছাড়িয়ে দিলে, কেউ ছাড়িয়ে দিলে আমি খাই। চলো আমি ফলটা খেয়ে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি।
1 hour later.
সেই একটা কতটা নোটিস হচ্ছে আমি বুঝতে পারছি না। এই এতে ভালো বোঝা যাচ্ছে। এই তো ওটিয়ে দেখো টিয়াটা আমাকে দেখে কেমন লুকিয়ে পড়লো। নাও খাও, ভয় পাচ্ছে আমাকে। চলো, এই যে এই ফলগুলো খেতে এসছে, প্রতি বছরই আসে আমাদের বাড়িতে এই ফলগুলো খেতে, তাই এইবারেও এসছে। আসছিল না বলে আমি আবার টেনশন করছিলাম, বাট এসছে, এখন আমি খুব হ্যাপি। আমার কি জানি ভালো লাগে। ওরা আসে খেতে, সেটা ওরা ওয়েট করে বসে থাকে, আর ওদেরকে দেখার জন্য আর ভিডিও করার জন্য আমি বসে থাকি। এই তো ভালো করে বোঝা যাচ্ছে। অনেকটা দূরে, কীভাবে তোমাদেরকে দেখাই, দেখি জুম কর। এই যে দেখো, হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে একটাই, আরো এই যে আরেকটা, এই যে আরেকটা পাখি, এইটা আরো বেশি ভালো করে বোঝা যাচ্ছে।
তোমরা আবার ভাবছো যে টিয়া পাখি এটা আবার দেখানোর জিনিস, এটা আবার দেখানোর কি আছে, সবাই তো টিয়া পাখি দেখেছে। হ্যাঁ, সবাই দেখেছে, বাট এটা একটু স্পেশাল। কেন বলছি স্পেশাল? কারণ এই পাখিগুলো পোষা পাখি না, তো ওরা মানে কি বলবো 1 ইয়ার পর আসে। তো ওদের মানে কি মাথায় এই জিনিসটা থাকে যে এই একটা জায়গায় একটা গাছ আছে, ওতে এই সময় মানে ফল হয়, সেই ফল আমরা খেতে যাই। ওরাও যেরকম ওয়েট করে মনে করে রাখে, আমরাও ওদেরকে দেখার জন্যে ওয়েট করে থাকি। তো সেই জন্যে ওদের আসা আর আমাদের দেখা, এই জিনিসটা খুবই স্পেশাল আমার, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো তোমরা দেখতে থাকো। ফার্স্টেই তোমাদের বলে দিই, আমি ছোট্টবেলা থেকে এত বড় হলাম, আকাশপথে প্লেন, তারপরে হেলিকপ্টার, রকেট সব আকাশপথে যেতে আসতে দেখেছি। এত কাছ থেকে প্লেন আমি কোনো দিন দেখিনি। জানি অনেকেই প্লেন দেখেছো বা চেপেওছো, তো আমি ফার্স্ট টাইম দেখছি, আর অনেকে যারা দেখেনি তাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখো একদম জানলা দরজা সবটা বোঝা যাচ্ছে, আর যেন মনে হচ্ছে পুরোপুরিভাবে মাছ। কি সুন্দর দেখতে লাগছে না? রাতেরবেলা আমি হেলদি ডিনার খাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমি এখানে নিয়েছি ঘরে পাতা টক দই, আমি একটা ছোট্ট বাটির মধ্যে নিয়েছি ঘরে পাতা টক দই। তো মা এখানে ঢেলে দিল, দইটা ফাটানো হয়নি, তো মা থালার মধ্যেই মানে দইটাকে ফাটিয়ে দিয়েছে। দেন মা অ্যাড করেছে শসা। শসাটাকে মানে কি সাইডে সাইডে কাটা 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 লাগছে, আমি একটু ডিজাইন করছিলাম ওই জন্য একটু কাটা কাটা লাগছে। তোমরা আলাদা কোনো মানে কি বলবো স্যালাডও তোমরা অ্যাড করে দিতে পারো। তো আমি এখানে শসা আর গাজরটাই অ্যাড করে দিলাম। চলো মা অ্যাড করে দিক, দেন তোমাদের সাথে কথা বলছি। মায়ের স্যালাড অ্যাড করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেন মা অ্যাড করে দিল পরিমাণ মতো সল্ট, দেন মা অ্যাড করে দিল হানি। এইখানে মানে কি আমি অল্প করেই মাকে হানি অ্যাড করে দিতে বলেছি, আর মা অল্প করে দিয়েছে। যেহেতু মানে কি সব কিছুর পরিমাণ অল্প ছিল, তোমরা যদি ভাবো অনেকজন মিলে খাবো তাহলে অবশ্যই সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিও। দেন মা এখানে অ্যাড করে দিল ঘরের বানানো ব্ল্যাক পেপার। আমি এখানে ব্ল্যাক পেপার বেশিই দিয়েছি because আমি ঝাল ঝাল খেতে একটু বেশি পছন্দ করি। তো তোমরা যদি ঝাল কম খাও তাহলে অবশ্যই ব্ল্যাক পেপারের পরিমাণ অল্প সামান্য দিও, বাট দিও, এটা না দিলে হবেই না। তো এগুলো কোনো কিছুই স্কিপ করা যাবে না। দেন মা এখানে দিয়েছে অর্ধেক পাতিলেবুর রস। যেহেতু সব কিছুর পরিমাণ অল্পই ছিল তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি অনেকজন মিলে খাও তাহলে অবশ্যই সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিও, আর অবশ্যই গোটা পাতিলেবু রস দিও। দেন মা সব কিছুকে মেখে নিচ্ছে। মেখে নেওয়া কমপ্লিট হয়ে যাক, দেন আমি তোমাদের সাথে কথা বলছি।
দেখো মায়ের মেখে নেওয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে মেখে নিয়েছে। দেন মা সার্ভ করবে। চলো মা সার্ভ করুক, দেন তোমাদের সাথে কথা বলছি। মায়ের দেখো সার্ভ করা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন তার ওপর দিয়ে দেবে কুচি করা ধনেপাতা আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমাদের ঘরেই বানানো, আর এখানে আমি বিদেশি ধনেপাতা অ্যাড করে দিয়েছি, তোমরা দেশি ধনেপাতাও অ্যাড করে দিতে পারো। তো মা তার উপর দিয়ে সুন্দর দেখানোর জন্য দিয়ে দিক, দেন তোমাদের সাথে কথা বলছি। আমাদের রেডি হেলদি ডিনার স্যালাড। যাদের ওয়েট গেইন হয়ে যাচ্ছে তারা অবশ্যই খাবারের তালিকায় এটা রাখো, এটা ওয়েট লস করাতে অবশ্যই হেল্প করে। তোমরা অবশ্যই লাঞ্চে আর ডিনারে রাখবে। এটা খেলে ভাত খাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা খেয়ে পেটটা ভরে যাবে। তো আমি সবসময় মনে করি যে সবাইকার খাবারের তালিকায় হেলদি স্যালাড রাখা খুবই প্রয়োজন। এটা খুব হেলদি হয় আর খুবই টেস্টিও হয়।
দেখো গাইস, আমি এখন এই হেলদি ডিনারটা খাবো, চলো। আমার এই রেসিপিটা তোমাদের যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে definitely like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক দেখলে ফলো করতে ভুলো না। Bye bye guys, good night, love you all.